নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির সঙ্গে আমি তানিয়া। আজ কথা বলবো ইসকনের গোসেবা নিয়ে। ইসকন কেবল একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি একটি বিশ্বজোড়া আন্দোলন যা ভক্তি, সেবা ও মানবিকতার বার্তা নিয়ে কাজ করে চলেছে। এই সংগঠনের অন্যতম গুরুত্বপূর্ণ উদ্যোগ হল গোসেবা, যেখানে গোমাতাকে শুধু পশু নয়, মা ও পূজনীয় জীব হিসেবেই দেখা হয়। ইসকনের বিভিন্ন গোশালা পালন কেন্দ্রগুলি সারা ভারত জুড়ে গড়ে উঠেছে, যেখানে অসুস্থ, পরিত্যক্ত, বয়স্ক গোমাতাদের জন্য বিশেষ যত্ন নেওয়া হয়। এই গোশালাগুলিতে গোমাতার খাদ্য, চিকিৎসা, বাসস্থান এবং স্নেহপূর্ণ পরিচর্যার ব্যবস্থা থাকে। ভক্তরা বিশ্বাস করেন গোমাতা হল শ্রীকৃষ্ণের প্রিয় সঙ্গী এবং তাদের সেবা করার মাধ্যমে ভগবানের সান্নিধ্য লাভ করা হয়। ইসকনের গোসেবা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, পরিবেশ ও সামাজিক দৃষ্টিভঙ্গি থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোমাতার দুধ, গোবর ও গোমূত্র প্রাকৃতিক ওষুধ ও জৈব কৃষির গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে ব্যবহৃত হয়। সেই সঙ্গে এদের পরিচর্যার মাধ্যমে গ্রামীণ অর্থনীতি ও পরিবেশের সংরক্ষণেও একটি গুরুত্বপূর্ণ অবদান রাখে এই সেবা। ইসকনের ভক্তরা নিয়মিত গোমাতাদের আহার করান, তাদের গায়ে তেল মালিশ করেন ও ঈশ্বরের নামগানে মুখরিত পরিবেশে গোসেবার মধ্যে দিয়ে মানসিক শান্তি ও পারমার্থিক আনন্দ লাভ করেন। অনেক জায়গায় স্কুল, কলেজ ও সাধারণ মানুষের জন্য গোশালায় ভ্রমণের ব্যবস্থাও রাখা হয়, যাতে তারা এই সেবার তাৎপর্য অনুধাবন করতে পারে। আজকের যান্ত্রিক জীবনে এই ধরনের উদ্যোগ আমাদের মনুষ্যত্ব ও প্রকৃতির সঙ্গে সম্পর্ককে পুনরায় জাগিয়ে তোলে। ইসকনের গোসেবা নিঃসন্দেহে এক অনন্য উদাহরণ, যেখানে ভক্তি ও করুণার মধ্যে কোনো ভেদ নেই, আছে শুধুই ভালোবাসা। আপনারা দেখছিলেন TRAVO NEWS, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির সঙ্গে আমি তানিয়া।
श्री गोवर्धन कुमार गिरिराज महाराज की तलहटी में गौ माताओं के लिए चारे की सेवा हो रही है प्रभु जी। हरे कृष्णा प्रभु जी, गौ माता की जय हो, राधे राधे। और ये सेवा आनंद बाजार की तरफ से, इंद्र नीलमणि प्रभु जी की तरफ से गोवर्धन गिरिराज महाराज की तलहटी में गौ माताओं के लिए चारे की सेवा हो रही है प्रभु जी। हरे कृष्णा प्रभु जी, गौ माता की जय हो, राधे राधे।